আল্লাহ তাআলা বলছেন সুখী কারা?
আল্লাহ তাআলা বলছেন সুখী কারা?
মুরব্বী তিনটা, আবারও এদিক ওদিক তাকালে হবে না, আমার দিক তাকাতে হবে।
আমাদের তাকাতে হবে।
সুখী কারা?
সুখী কারা?
সুখী হলো তারা।
সুখী হলো তারা।
আল্লাহ তাআলা বলছেন মানা আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, যে ব্যক্তি সৎ কাজ করবে,
কাজ করবে,
সে ব্যক্তি পুরুষ হতে পারে মহিলা হতে পারে, ওয়া হুয়া মুমিন, সাথে শর্ত একটা।
মহিলা হতে পারে, মুমিন।
আচ্ছা বলেন তো, সারা জীবন সৎ কাজ করলো কিন্তু হিন্দু, সারা জীবন সৎ কাজ করলো কিন্তু কাফের, সারা জীবন সৎ কাজ করলো কিন্তু খ্রিস্টান, বলেন কোনো লাভ হবে?
আচ্ছা বলেন তো, হিন্দু, কাফের, খ্রিস্টান, লাভ হবে?
জোরে বললেন না যে না।
জোরে বললেন না যে
এটা কেমন? একটা উদাহরণ দেই।
এটা কেমন?
এই বাবু এই বসো, একটা উদাহরণ দেই।
এই বাবু, এই উদাহরণ দেই,
এক না লেখে শূন্য শুধু লেখলে এর কোনো দাম আছে?
দাম আছে?
আমার কথা শুনতেছেন না?
কথা শুনতেছেন না?
বলেন, এক যদি না লেখেন, শুধু শূন্য যদি লেখেন, শূন্য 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 শূন্য, 1000টা লেখলেন, কোনো লাভ হবে?
লাভ হবে না।
এর কোনো দাম আছে?
দাম আছে?
একটু বুঝে থাকলে উত্তর করেন ভাইরা, এটা একটা ক্লাস, কোনো লাভ হবে না।
এটা একটা ক্লাস, লাভ হবে না।
কিন্তু যদি আমরা এক লেখি তাহলে কি হবে বলেন তো?
এক লেখি
এক লেখে একটা শূন্য দেওয়ার পরে কি হবে বলেন?
দেওয়ার পরে কি হবে বলেন?
বলেন, মাথা ঝুঁকাকে, হ্যাঁ এটা হলো।
বলেন, এটা হলো
এক লেখে শূন্য লেখলে কি হবে?
কি হবে?
10, এটা বলতে হবে।
এটা বলতে হবে।
এক লেখে শূন্য লেখলে 10, দুইটা শূন্য দিলে কত হবে? এই আমার এই বাবুরা কথা শুনতেছে না, দুইটা শূন্য দিলে কত হবে? এবার বলো, তিনটা শূন্য দিলে কত হবে? 1000, তাই না? চারটা দিলে এইভাবে খালি বাড়বে। সুবহানাল্লাহ বলবে না? এই জন্য আল্লাহ তাআলা বলছেন এই আয়াতের মধ্যে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঈমান আনার পরে ঈমানটা হলো শূন্যগুলোর আগে শূন্য, শূন্যগুলোর আগে সংখ্যা। সুবহানাল্লাহ বলেন। আমার কথা মনে হয় বুঝতেছেন না। শূন্যগুলোর আগে কি? সংখ্যা, সংখ্যা 1 2 3 4, এগুলো হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলেন না। ঈমান কি জিনিস? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা যারা পড়ে নেবে তারা ঈমানের অন্তর্ভুক্ত, ঈমানদারের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোনো রকম ঝাই ঝামেলা বাদ দিয়ে আমাদেরকে মমিন বানাইছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। বলেন লাকাল হামদু বিল ঈমান। এত আস্তে, রাজশাহী সিটির মানুষ আপনারা, জোরে বলেন লাকাল হামদু বিল ঈমান। না না না, বাচ্চারা জোরে বলতে হবে লাকাল হামদু বিল ইসলাম। বলেন লাকাল হামদু বিল কুরআন।
আমরা প্রশংসা করলাম কার? সব সময় ঘুম যেতে প্রশংসা হবে কার? ঘুম থেকে উঠতে প্রশংসা হবে কার? আবার বলেন, সূর্য যখন উঠে তখন একটা আজান হয়, নাম হয় কার? আবার যখন সূর্য ডুবলো তখনও আজান হলো, নাম নিলাম কার? জোরে বলেন আল্লাহু আকবার। এই জিকিরগুলো করলে আশেপাশে যদি কোনো শয়তান থাকে চলে যায়, আর আল্লাহর বান্দাগুলো মসজিদের এবং দেখেন প্যান্ডেলের মধ্যে জোড়া হতে থাকে, চোর হতে থাকে, আসতে থাকে। কথা বলেন ঠিক কিনা? আজানের বাণী যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? আজানের আওয়াজ আসলে কি বসে থাকা যায়? এই যে বললেন না, বসে থাকা যায়? কোরআনের বাণী যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? বসে থাকা যায়? আল্লাহর প্রেমে যেন এমন হারায়। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তার কোরআন শুনে হৃদয় জোড়ানোর তৌফিক দিক, আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, সূরা নাহাল 97 কত 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। বিশ্বাসী ছেলে হোক অথবা মেয়ে হোক, নারী হোক অথবা পুরুষ হোক, আবাল হোক, বৃদ্ধ হোক, বনিতা হোক, যে ব্যক্তি ঈমান আনার পরে বিশ্বাস রাখার পরে জিকির করবে, আল্লাহ তাআলার সৎ আমলগুলো সম্পাদন করবে, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ, আমি তাকে পবিত্র সুখ সমৃদ্ধ সম্বলিত একটি পরিশুদ্ধ জীবন তাকে দান করব। সুবহানাল্লাহ। বাড়িতে যায় কালকে বলো, জোরে বলো না সুবহানাল্লাহ। অর্থ বুঝে না, শুনেও না। কি বললাম? বিশ্বাসী পুরুষ অথবা নারী বিশ্বাস রাখার পরে যদি সৎ আমল করে, মাহফিলে বসছেন, কোরআন থেকে আওয়াজ শুনছেন, সৎ আমল হচ্ছে, নেক আমল হচ্ছে, হচ্ছে কিনা? জোরে বলেন। এই সৎ আমলগুলো যারা করবে ঈমান রাখার পরে, আল্লাহ বলছেন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। প্রিয় ভাইরা, মানুষের কথার মধ্যে ফাঁক ফোকর থাকে, প্রধানমন্ত্রীর কথার মধ্যে ফাঁক ফোকর থাকতে পারে, রাজা বাদশাদের কথার মধ্যে ফাঁক ফোকর থাকতে পারে কি পারে না বলেন তো? আমি একা বললে হবে না, সবাই বলতে হবে, পারে কি পারে না? 16টি বছর দেখেন না কত মিথ্যা কথা বলছে, নাউজুবিল্লাহ বলেন না? কিন্তু জোরে বলেন তো, আল্লাহর কথার মধ্যে কোনো ফাঁক ফোকর আছে? তাও বলে না। জোরে বলেন, ফাঁক ফোকর আছে?
আল্লাহ বলছেন ঈমান আনার পরে সৎ আমল যারা কবে, তাসবিহ করা সৎ আমল, waz শোনা সৎ আমল, waz করা সৎ আমল, কোরআন পড়া সৎ আমল, কোরআন বোঝানো সৎ আমল, নেক আমল। এই সৎ আমল নেক আমল যারা করবে, আমি আল্লাহ তাআলা ফালানুহয়িয়ান্নাহু, যারা আরবি বোঝেন তারা জানেন, আমি অবশ্যই তাকে একটা পবিত্র হায়াতে তয়্যিবা দান করব। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কারা কারা পবিত্র জীবন চান হাত উঠান তো, আমার দিকে তাকান, একবার হাত এরকম করেন তো আর নামাবেন না, বলেন লিল্লাহি তাকবীর। এই যে ওরাও বলে তাকবীর, আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, জোরে জোরে যে আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে। আল্লাহ আমাদের তাকবীরগুলোকে কবুল করুন, আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, সূরা নাহালের 97 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা বিশ্বাসী হওয়ার পরে, বিশ্বাস রাখার পরে, ঈমানদার হওয়ার পরে নেক কাজ যারা করবে তাদেরকে আমি একটা পবিত্র জীবন দান করব। আলহামদুলিল্লাহ বলেন। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তাদের সেরা সেরা নেক কাজের কারণে আমি সেরা সেরা পুরস্কার দেব। আলহামদুলিল্লাহ বলেন। এই পৃথিবী শুধু নয়, 10টা পৃথিবী 10টা দুনিয়া যদি এক জায়গায় করা হয়, একজন মমিনের, ন্যূনতম মমিনের প্রতিদান আল্লাহ তাআলা দিবেন একটা জান্নাত এত বড়। আলহামদুলিল্লাহ বলেন। জান্নাতের ইটগুলো হবে, সিমেন্টগুলো হবে, কঙ্করগুলো হবে, বালিগুলো হবে স্বর্ণ মেশকো আম্বিরের। আলহামদুলিল্লাহ বলেন। আবারও খুশি হয়ে জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যারা ঈমান আনার পরে সৎ আমল করবে, মাহফিলে waz শোনা সৎ আমল কিনা বলেন, সৎ আমলগুলো যারা করবে আল্লাহ তাআলা একটা পবিত্র জীবন দান করবেন। আলহামদুলিল্লাহ বলেন। তবে দুনিয়ার এই পবিত্র জীবনটা, সুখী সমৃদ্ধ জীবনটা, এটা হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। কথা বলেন ঠিক কিনা? না, আমার কথা বুঝতেছে না। জোরে, ঠিক হলে জোরে বলতে হবে, ঠিক কিনা? দুনিয়ার যত সুখ শান্তি সমৃদ্ধর মধ্যে আপনি থাকেন না কেন, এই সুখ সমৃদ্ধ একটা লিমিটেড অনুযায়ী ক্ষণস্থায়ী। কেউ যদি মনে করো এটা চিরস্থায়ী, এটা ভুল। বোকার স্বর্গে সে বাস করছে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন মনে করেছিল এই পৃথিবীতে সে স্থায়ী হয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আল্লাহু আকবার বলেন না। পৃথিবীতে কেউ চিরস্থায়ী হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য পৃথিবীর সুখ শান্তি এটা একেবারে অল্প সময়ের জন্য। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য এখানে চিরস্থায়ী সুখ পাওয়া যাবে না। আপনি খুব সুখে আছেন, হঠাৎ করে আপনি অসুস্থ হতে পারেন কিনা বলেন? আবার আপনি খুব সুখে আছেন, শান্তিতে আছেন, আপনার বার্ধক্য চলে আসলো, বয়স হয়ে গেল, বয়স হয়ে গেল 85 90, কথা বলেন, ওই সময় আগের মতো স্বাদ, রং ধরা যৌবন জং ধরে শেষ। কথা বলেন ঠিক কিনা? এই যুবকদের মধ্যে যে স্বাদ, 14 বছর 15 বছর যুবকের খানার মধ্যে, খাবারের মধ্যে, দেখার মধ্যে, কথা বলার মধ্যে যে স্বাদ, 85 90 বছরের বৃদ্ধ বার্ধক্য জনিত দাদা বাপজানের ওই সুখ শান্তি স্বাদ আর থাকে না। কথা বলেন ঠিক কি না প্রিয় ভাইয়েরা? তাহলে দেখেন দুনিয়ার স্বাদটা ক্ষণস্থায়ী। খুব সুখে ছিলেন, হঠাৎ অসুস্থ হয়ে গেলেন, স্বাদ শেষ, সুখ শেষ। আবার খেয়াল করেন, খুব সুখে ছিলেন, হঠাৎ করে আপনার বয়স হয়ে গেল, মানে বয়স বাড়তে বাড়তে 95 হয়ে গেল, 100 হয়ে গেলেন, তাহলে তো আপনি শেষ। আল্লাহ রসুলের টার্গেটের আপনি বাইরে চলে গেছেন। আল্লাহ রসুল বলছেন 60 থেকে 70 বছর গড় আয়ু আমার এই উম্মতের হায়াত। ও আকাল্লুহুম মান ইউজিজু যালিক, 60 থেকে 70-এর উপরে যদি কেউ যায়, এটা এক্সট্রা অর্ডিনারি। যাদের বয়স 60-এর উপরে চলে গেছেন তারা বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, তাদের কাজই একমাত্র আল্লাহ তাআলার স্মরণ হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল বলেছেন, একটা কথা মিথ্যা কথা বলছি না। আল্লাহ রসুল বলছেন 60 থেকে 70 বছরের বৃদ্ধি অতিরিক্ত যারা চলে যায়, এটা অতিরিক্ত কিছু পায়। আল্লাহু আকবার বলেন। আবার আমাদের রসুলও কিন্তু 63 বছরের ওপরে যেতে পারেন নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা বলছি, দুনিয়ার শান্তিটা এটা ক্ষণস্থায়ী, সুখটা ক্ষণস্থায়ী। সুখে ছিলাম, অসুস্থ হয়ে গেলাম, সুখে ছিলাম, বয়স হয়ে গেল 100, শেষ, সুখ শান্তি শেষের দিকে। কথা বলেন ঠিক কি না? আমার কথা কি বোঝা যায়? কথাগুলো কি প্রয়োজনীয় না? এবার আসেন, আপনার অসুস্থ আপনি কাটিয়ে উঠলেন, বার্ধক্য চলতে থাকলো, কিন্তু এমন একটা ধাক্কা আসবে যেই ধাক্কায় আপনাকে একেবারে এই দুনিয়া থেকে আখেরাতে মৃত্যুতে ঢলে দেবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার বলেন। সূরা ইউনুস আয়াত নম্বর 49, আল্লাহ তাআলা বলছেন, নবী হে আপনি বলে দেন, লা আমলিকু লিনাফসি দাররান ওয়ালা নাফআ ইল্লা মা শাআ আল্লাহ লিকুল্লি উম্মাতিন আজাল। প্রত্যেক উম্মতের জন্য মৃত্যুর, প্রত্যেক মানুষের জন্য, উম্মতের প্রত্যেকটা পারসন, প্রত্যেকটা ব্যক্তির জন্য মৃত্যু এটা নির্ধারিত নির্দিষ্ট সময়ে আল্লাহ তাআলা এটাকে লিস্ট করে রেখেছেন, তালিকাবদ্ধ করে রেখেছেন। কথাটা বলেন ঠিক কিনা? আর একটু আস্তে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার বাণী সূরা ইউনুস 49 নম্বর আয়াত এটা। আল্লাহ বলছেন লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের প্রত্যেকটা মানুষের জন্য মৃত্যুটা নির্ধারিত। ইযা জাআ আজালুহুম, যখন মৃত্যুর এই সময়টা আসবে, ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার বলেন। এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। বাপজানরা ভুল বুঝতেছেন, আশেপাশে মারা যায়, আপনি মনে করেছেন দীর্ঘজীবী হবেন না, সুযোগ নাই। কথাটা কার জোরে বলতে হবে? কার? এত আস্তে জোরে বলতে হবে কথাটা কার? আল্লাহ বলছেন ইযা জাআ আজালুহুম, যখন উম্মতের কাছে এই মৃত্যু জিনিসটা চলে আসবে, লা ফালা ইস্তাখিরুনা সাআতান, এক সেকেন্ড পরেও আসবে না, ওয়ালা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও আসবে না, নির্ধারিত সেকেন্ডের মধ্যে আসবে। আল্লাহ আমাদেরকে ওই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দিক, আমরা বলি আমিন। আরো জোরে বলেন প্রিয় ভাইরা, আমিন। প্রিয় ভাইরা, আমরা যেটা শুনছিলাম, তাহলে আমরা কি বুঝলাম বলেন তো? কিভাবে সুখী সমৃদ্ধ জীবন আমরা গঠন করতে পারি? শুনছিলাম এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন দুইটা কাজ করলে আমি সুখী বানায় দেব। বলেন কাজ কয়টা? দুইটা। এক নম্বর ইমান, দুই নম্বর নেক আমল। ইমানের পরও নেক আমল করবেন, আল্লাহ আপনার ছোট্ট জীবনটাকে সুখী সমৃদ্ধশীল বানায় দিবে। আমরা বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সুখী বানায় দিকে, আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, তাহলে আমরা জানলাম যে দুনিয়ার এই সুখ আল্লাহ তাআলা যদি দেনও, কিন্তু এই দুনিয়ার সুখটা কি না চিরস্থায়ী নয়।
চিরস্থায়ী কি ঘুমায় গেলেন যে
কি ঘুমায় গেলেন যে? ক্ষণস্থায়ী। কথা বলেন, ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়।
কথা বলেন, চিরস্থায়ী নয়।
আচ্ছা, এটা জানার পরে কিভাবে আমরা এই সুখটা পেতে পারি?
আচ্ছা, জানার পরে কিভাবে আমরা এই পেতে পারি?
10টা ফর্মুলা আপনাদের কথা বলেই আমি শেষ করে দেব।
আমি শেষ করে দেব।
নাম্বার 1, দুনিয়াতে
নাম্বার 1, দুনিয়াতে সুখ
সুখী হওয়ার 1 নম্বর ফর্মুলা হচ্ছে, জীবনে 1 নম্বর সুখী হওয়ার ফর্মুলা হচ্ছে লাইফকে সহজ করতে হবে।
হচ্ছে,
বলেন কি?
বলেন কি, জীবনকে
জীবনকে সহজ করতে হবে, কঠিন করা যাবে না।
করা যাবে কঠিন করা মানে
কঠিন করা মানে আমি নিয়ত করে রাখলাম আমার 10টা গাড়ি হবে, 10তলা বাড়ি হবে, এই যে জীবনটাকে আমি কঠিন করে ফেললাম।
একটা গাড়ি হবে, দশতলা বাড়ি হবে, কঠিন করে ফেলবে,
এখন এই 10টা বাড়ি আমাকে করতেই হবে, প্রয়োজনে চুরি করতে হবে, প্রয়োজনে অবৈধ ইনকাম করে হলেও করতে হবে।
বাড়ি চুরি করতে হবে, প্রয়োজন অবৈধ ইনকাম করে হলেও
আমার ভাই করেছে, আমার করতে হবে।
আমার করতে হবে।
নাউজুবিল্লাহ বলেন না? তাহলে না, এটা ভুল কথা। জীবনটাকে সহজ করতে হবে।
করতে হবে,
মুরব্বী, কথা ঠিক না?
কথা ঠিক না?
যদি জীবনটাকে সহজ করে নেন তাহলে আপনার জীবনে সুখ আসবেই আসবে।
সহজ করে নেন,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
হযরত বেলাল হাবশী তার জীবনের মধ্যে আসছে, শুধু উনার পরনের প্রাইভেটটা ঢাকার জন্য একটা লুঙ্গি ছিল, মাল সম্পদ।
পরনে একটা লুঙ্গি ছিল, সম্পদ।
বেলাল হাবশী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে জান্নাত ভ্রমণ করার সময় বেলালের পায়ের খসখস আওয়াজ শুনতে পেরেছেন।
বেলাল হাবশী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেরেছেন।
সুবহানাল্লাহ বলবেন না প্রিয় ভাইরা? সেই বেলাল হাবশির সম্পদ কি ছিল বলেন তো?
কি ছিল বলেন তো?
বলেন, একটা লুঙ্গি।
বলেন,
লুঙ্গি বোঝা যাচ্ছে, লুঙ্গি ছিল।
বোঝা যাচ্ছে লুঙ্গি ছিল।
আচ্ছা বলেন তো, এখানে এমন কেউ কি আছে তার সম্বল শুধু লুঙ্গি? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলোচনা কি বুঝতেছেন?
কি বুঝতেছেন?
এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি না। সবাই আমার দিকে তাকান তো একটু, মেহরবানি করে, কষ্ট দেই, একটু হাতটা এইভাবে উঁচা করেন তো একটু, এই যে যেখানে কল্প আছে এখানে নেন, নেন সবাই নেন, নিয়ে কল্প কল্প আত্মা আত্মা এখানে নেন। নেওয়ার পরে বলেন আলহামদুলিল্লাহ, মন থেকে বলেন, বুঝে বলেন, বলেন আলহামদুলিল্লাহ।
বুঝে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ আমাকে আপনি অনেক সুখে রেখেছেন,
সুখী রেখেছেন,
আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন।
দান করেছেন।
কত ভাই এই সময় মেডিকেলে ক্যান্সারের রোগী হয়ে পড়ে রয়েছে।
মেডিকেলে হয়ে পড়ে রয়েছে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমি যে অধম কথা বলছি, আমার 17 বছরের একটা তাগড়া যুবক ডবল হাফেজ বিদ্যুৎ শর্ট করে বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেছে।
ডবল হাফেজ শর্ট করে হয়ে মারা গেছে।
আমরা এখনো মামারা বড় রবা এখনো থেকে গেছি, 3 বছর হয়ে গেল সে চলে গেল।
মামারা বড় থেকে গেছি, সে চলে গেল।
শুকরিয়া আদায় করতে হবে না প্রিয় ভাইরা? আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হাত নামান।
হাত নামান। প্রিয় ভাইরা, আপনি যে বেঁচে আছেন এটার জন্য শুকরিয়া আদায় করবেন।
বেঁচে আছেন শুকরিয়া আদায় করবেন।
আমরা চাই কি বাড়ি, আমরা চাই গাড়ি, আমরা চাই নারী।
চাই গাড়ি, নারী
কত হাসপাতালে একজন ক্যান্সারের রোগীর কাছে যাবেন, উনি বাড়িও চায় না, গাড়িও চায় না, সুন্দরী নারীও চায় না, ওনার সব চাওয়ার দরজা শেষ।
কাছে যাবেন, উনি শেষ।
কথা বলেন।
কথা বলেন,
ওনাকে একটু কানে কানে বলবেন, ভাই আপনার তো ক্যান্সার হয়েছে, আপনি কি চান জীবনে বলেন তো?
জীবনে বলেন
উনি বলবেন, ভাই আমার দিকে তাকান, বলবে ভাই আমি খালি একটা জিনিস চাই, সেটা হলো আমি যেন একটু বাঁচতে পারি।
আমার দিকে তাকান, বলবে চাই, সেটা হলো আমি যেন বাঁচতে পারি।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
উনি বলবে খালি আমি বাঁচতে চাই, আর আমি কি চাই?
বাঁচতে চাই, আর আমি কি চাই?
আমি গাড়ি চাই, আমি সুন্দরী নারী চাই, আমি কি চাই?
আমি গাড়ি চাই, সুন্দরী নারী চাই, আমি কি চাই?
সুন্দর বাড়ি চাই।
সুন্দর বাড়ি চাই।
শুধু কি তাই না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি কোনো মানুষকে দেওয়া হয়, তারপরেও সে আশা করবে আর একটা পাহাড় যদি স্বর্ণের আমার হতো তাহলে ভালো হতো।
শুধু কি তাই? না, বলেছেন মানুষকে দেওয়া, তারপরেও তাহলে ভালো হবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তাহলে আল্লাহ তাআলা বলেছেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের লোভ মানুষকে আল্লাহ থেকে বিমুখ করে রেখেছে।
তাহলে মানুষকে বিমুখ করে রেখেছে।
নাউজুবিল্লাহ বলবেন না প্রিয় ভাই? ক্যান্সারের রোগীর যদি দিকে তাকান তাহলে আপনার শুকর, আপনার কৃতজ্ঞতা বোধ অটোমেটিক্যালি ভিতর থেকে বের হয়ে আসবে।
দিকে তাকান, আপনার সুখের
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে আপনার শুকর গুজার হওয়ার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
আল্লাহ আমিন।
প্রিয় ভাইয়েরা, তাহলে কি বলছিলাম, 10টা ফর্মুলার 1 নম্বর ফর্মুলা হচ্ছে জীবনে সুখী হতে হলে কি করতে হবে বলেন তো? জীবনকে সহজ করতে হবে।
জীবনকে সহজ করতে হবে।
আলোচনা 10টা করব, মুখস্থ করে নেবেন।
10টা করবো,
আমি নিজেও এটা আমল করার জন্যই বলছি।
এটা আমল করার জন্যই বলছি।
আল্লাহ আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দিক, আমরা বলি আমিন।
আমিন।
অনেক মুরব্বী চাচা আছেন, চিন্তা করে আরেকটা বাড়ি কিভাবে করবে, বয়স 60, 70, 80, হায় হায়।
চাচা আছেন, হায় হায়,
হালালভাবে যদি আপনি করতে পারেন সমস্যা নেই, কিন্তু এইদিকে চিন্তা চেতনা বাদ দিয়ে একটু কবরকে ঠিক করার মেহনত করেন।
সমস্যা নেই,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে এই বাকিয়াতুস সালিহাত রাজশাহীর ঐতিহ্যবাহী মাদ্রাসা, এটা আমলকে ঠিক করার একটা মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন।
বলি আমিন।
এই মাদ্রাসার শিক্ষক ছাত্র এখনো ভাড়ার উপরে চলছে এই মাদ্রাসাটি।
এই মাদ্রাসাটি সবাইকে
আল্লাহ তাআলা সবাইকে সুন্দরভাবে খেদমত করার তৌফিক দিক, আমরা বলি আমিন।
বলি আমিন।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা, জীবনকে
জীবনে সুখী হওয়ার 1 নম্বর মাধ্যম কি বলেন?
মাধ্যম কি বলেন?
জীবনকে সহজ করা। মাশাআল্লাহ, উত্তর দিবেন।
মাশাআল্লাহ, উত্তর দিবেন।
জীবনকে যদি আপনি সহজ করতে পারেন, আপনি জীবনে সুখী হবেনই হবেন, অবশ্যই আপনি সুখী হবেন।
সহজ করতে পারেন,
আল্লাহ আমাদেরকে হায়াতে তৈয়বা দান করুন, আমরা বলি আমিন।
আল্লাহ আমাদেরকে আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে সুখ দান করুন, আমরা বলি আমিন।
আমিন।
প্রিয় ভাই,
প্রিয় ভাই,
আল্লাহ তাআলা বলেছেন
আল্লাহ তাআলা বলেছেন
যে ওয়াফিল আখিরাতি হাসানা, আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা চাও।
যে হাসান আমাদেরকে শিখিয়েছেন।
আমরা কি বলি বলেন তো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। সবাই বলেন, আমার সাথে বলেন, আমার সাথে বলেন, সবাই বলো, বাবুরা বলো, রব্বানা বলেন, আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
সবাই বলেন, আমার সাথে বলেন, আমার সাথে বলেন,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
অর্থ কি? ও আল্লাহ, ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়াতে আপনি একটু আমাকে মঙ্গল দান করেন। ওয়াফিল আখিরাতি হাসানা, মৃত্যুর পরের জীবনটাও আপনি একটু আমাকে সমৃদ্ধি দান করেন, কল্যাণ দান করেন। আমরা বলি আমিন। আর একটা দোয়া করি আমরা, কিন্তু তিনটা কথা বলি, দুনিয়াতেও ভালো রাখেন, আখেরাতেও ভালো রাখেন, আর আখেরাতের ভালোটা যেন ওয়াকিনা আযাবান নার। আমিন। আল্লাহ, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, জাহান্নামের ভয়াবহ আগুন থেকে আমাদেরকে আপনি বাঁচান। আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, তাহলে আল্লাহ তাআলা এই সম্পর্কেও সূরা হুদের একেবারে একটা আয়াতে বলছেন, ওয়া আম্মাল্লাযীনা সুঈদু ফাফিল জান্নাতি খালিদিনা ফিহা মা দামাত সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা মা শাআল্লাহ আতাআন গায়রা মাজজুজ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কি বলেন? যারা নেককার তাদের ঠিকানা হবে জান্নাতে। আসমান এবং জমিন আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত রাখবেন ততদিন পর্যন্ত তাদেরকে জান্নাতেই রাখবেন। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমাদের আল্লাহ জান্নাতে ঢুকাইবেন, আর কোনোদিনও বের করবেন না। আল্লাহুম্মা আমিন। আজকে এই বাকিয়াতুস সালিহাত মাদ্রাসায় আমরা যেভাবে বসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতেও সেভাবে বসার তৌফিক দিক, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা, জান্নাতের এই নিয়ামতকে আল্লাহ তাআলা বলছেন আতা, এটা এমন দান গায়রা মাজজুজ, এটা কখনো বিচ্ছিন্ন হবে না। আলহামদুলিল্লাহ বলেন।
আমরা কি শুনেছিলাম দুনিয়াতে? খুব সুখে আছেন, অসুস্থ হয়ে গেল, অথবা খুব সুখে আছেন, সুস্থই ছিলেন, বয়স 100 হয়ে গেছে, ওই স্বাদ আর থাকে।
সুখে আছেন, অসুস্থ হয়ে সুস্থ ছিলেন, 100 হয়ে গেছে, সাদা থাকে, অথবা
অথবা এমন এক ধাক্কা আপনাকে দেবে, একেবারে আপনাকে মৃত্যু নিশ্চিত করে আপনাকে এই জগৎ থেকে ওই জগতে নিয়ে যাবে।
আপনাকে দেবে, একেবারে আপনাকে নিশ্চিত করে আপনাকে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাজার সুখে থাকলেও এই সুখটা কি বলেন?
কি বলেন বলেন বলেন,
বলেন বলেন, ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না।
স্থায়ী, চিরস্থায়ী।
আর আল্লাহ তাআলা জান্নাতে কি বলছেন? আতাআন গায়রা মাজদুজ, এটা এমন একটা নিয়ামত, জান্নাত এমন একটা নিয়ামত, গায়রা মাজদুজ, এটা কখনো যাকে দেওয়া হবে তার থেকে বিচ্ছিন্ন হবে না।
এটা কখনো বিচ্ছিন্ন হবে।
জোরে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
প্রিয় ভাইরা, আমি আমার আলোচনা একেবারেই শেষ, যেহেতু আমার পরে আলোচক চলে আসছেন।
শেষ চলে আসছেন।
আমরা বলছিলাম যে জীবনে সুখী হওয়ার 8টা মাধ্যম, আমরা 8টা পলিসি আমরা শুনবো।
বলছিলাম যে সুখী হওয়ার মাধ্যম,
1 নম্বর কি বলেন তো?
কি বলে সহজ করতে হবে।
জীবনকে সহজ করতে হবে। 2 নম্বর কি বলেন?
2 নম্বর,
অন্যকে ক্ষমা করুন, জীবনে সুখী হবেন।
জীবনে সুখী হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনাকে একজন অনেক কষ্ট দিয়েছে, মারছে, আপনার জমি দখল করেছে, আপনার সাথে বেয়াদবি করেছে, আপনাকে অপমান করেছে, এই কষ্টটা আপনি দিলে যদি রাখেন তাহলে আপনি নিজেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন।
মারছে, অপমান করেছে, রাখেন
না, আপনি তাকে ক্ষমা করে দেন।
হয়ে যাবেন না।
একজন সাহাবী তিনবার, আনসারি একজন সাহাবী বলছেন ইনি জান্নাতি।
একজন সাহাবী
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন,
ওনার আমল একটা ছিল, রাত্রেবেলা যখন উনি ঘুমাইতে যাইতেন সবাইকে মাফ করে দিতেন।
মাফ করে দিতে
সুবহানাল্লাহ বলতে পারলেন না?
বলতে পারলেন না।
এই জন্য অন্যকে ক্ষমা করুন, আল্লাহ আমাদেরকেও ক্ষমা করবে ইনশাআল্লাহ।
ক্ষমা করুন, আমাদেরকেও
আজ থেকে একটু একটু বুকে হাত দেন তো।
হাত দেন,
আল্লাহ, এ বুকে হাত দিয়ে বললাম, আল্লাহ আমার কাছে যতজন ভুল করেছে আমি সবাইকে মাফ করে দিলাম। বলেন আমিন।
আমিন।
আমি সহ বললাম, আল্লাহ সবাইকে আমি মাফ করে দিলাম, আপনি আমাকে মাফ করেন।
আমাকে
আল্লাহুম্মা ইন্নাকা আফু তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি মাফ করাকে পছন্দ করেন আর আপনি আমাকে মাফ করেন।
পছন্দ করেন, আমাকে মাফ করেন।
আমরা বলি আমিন।
আমিন।
তাহলে ভাই 2 নম্বর শেষ করছি, আমাকে টাইম একদম বলে দিয়েছেন, আমি শেষ করে দিচ্ছি। 3 নম্বর, জীবনে সুখী হওয়ার আর একটা হচ্ছে মাধ্যম, অন্যকে সুখী করার, খুশি করার চেষ্টা করা।
3 নম্বর,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অন্যকে দান করার ভিতরে যে কি সুখানুভূতি, যে দান করে না, পকেটের মধ্যে হাজার হাজার টাকার বান্ডেল রাখে, সে কোনোদিনও এই সুখানুভূতি, সুখ সে অনুভব করতে পারে না।
ভূতি করে না,
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যে দান করে, দান করার পরে যে কি সুখ, এটা একমাত্র সেই অনুভব করে।
দান করে সুখ,
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
4 নম্বরটা হলো, আপনার যা আছে তাতেই খুশি থাকেন, আল্লাহ আপনাকে সুখী করে দেবে।
খুশি থাকে, আল্লাহ সুখী করে দেন।
আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
5 নম্বর, অন্যের সাথে নিজেকে তুলনা করবেন না, আপনি সুখী হবেন।
5 নম্বর, তুলনা করবেন না, আপনি সুখী হবেন।
আপনার স্ত্রীকে তুলনা করবেন না, ইস আমার স্ত্রীটা যদি ক্যাটরিনা কাইফের মতো হতো, নাউজুবিল্লাহ বলেন, নায়িকাদের মতো হতো, না, তুলনা করা বাদ দিন, আপনি সুখী হবেন।
তুলনা করবেন বলেন না, আপনি সুখী হবেন।
আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
5 নম্বর, এটা কয় নম্বর গেল? 4 নম্বর গেল না নাকি?
নাকি বলেন,
বলেন।
5 নম্বর গেল, গুড। 6 নম্বর, মনের সুখই আসল সুখ।
5 নম্বর। 6 নম্বর, আসল সুখ।
বলেন ইন্নাল গেনা গেনান নাফস, রসুল বলছেন ইন্না গেনান নাফস গেনা গেনান নাফস, আত্মার সুখই আসল সুখ, নিজের সুখই মনের সুখই আসল সুখ।
বলেন ইন্নাল রাসূল বলছেন গেনার নাফস, গেনার নাফস আসল সুখ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
7 নম্বর, লোভী হবেন না, লোভী কখনো সুখী হয় না।
7 নম্বর, লোভী হবেন না, কখনো সুখী হয় না।
আল্লাহ আমাদেরকে লোভী হওয়া থেকে মুক্ত করুন, আমরা বলি আমিন।
লোভী হওয়া বলি আমিন।
8 নম্বর, অন্য কারো কাছ থেকে প্রশংসা পাওয়ার আশায় থাকবেন না।
8 নম্বর,
ইস, আমি এত ভালো কাজ করলাম, আমাকে কেউ প্রশংসা করলেন না। না, বলেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সমস্ত ইবাদত হবে কার খুশির জন্য?
কার খুশি?
9 নম্বর হচ্ছে আশাবাদী হবেন, হতাশ হবেন না।
হবেন, হতাশ হবেন
আল্লাহ আমাকে ক্ষমা করবেন, আল্লাহ আমাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ।
দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। 10 নম্বর শেষ, ফাইনালি আমার শেষ কথা।
10 নম্বর শেষ, আমার শেষ কথা।
10 নম্বর সুখী হওয়ার পরামর্শ হচ্ছে ভালো মানুষের সংস্পর্শে থাকবেন, খারাপ বন্ধু বান্ধব থেকে দূরে থাকবেন, আল্লাহ তাআলা সুখী করে দেবেন।
থাকবেন, সুখী আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা সুখী হওয়ার এই 10টা মাধ্যমকে ফলো করে আমাকে আপনাকে প্রত্যেককে জীবনে সুখী এবং আখেরাতেও সুখী হওয়ার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।